আসসালামু আলাইকুম। আজকে একটা ডুপ্লেক্স বাড়ির ড্রয়িং এবং কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমি ইঞ্জিনিয়ার ফাহাদ আছি মানিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে। আমরা আসলে একটা ডিজাইন বলতে আসলে কি বুঝি, আমরা এখনো আমাদের দেশের মানুষ প্রায় মানুষ আসলে বুঝে না বা জানে না যে আসলে ডিজাইন কোনটা, বা আপনার বাড়িটাকে একটা বাড়ি প্রপার ভাবে করার জন্য আসলে কোন জিনিসটা দরকার, প্রপার ডিজাইনটা আসলে কি রকমের হয়, এই বিষয়টা আপনারা জানেন না। যেমন অনেকে এরকমের ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় এরকমের নকশা বা আর্কিটেকচারাল ড্রয়িং দেখতে পান। তো অনেকে আসলে ভাবেন যে এইটাই বোধহয় একটা ডিজাইন, এটা হলে আপনি একটা বাড়ি করতে পারবেন। অথবা এরকমের থ্রি ডি দেখেন, মানে বাড়িটা দেখতে কিরকম হবে এরকমের বাড়ির ছবি দেখেন বা থ্রি ডি দেখেন, এগুলা থেকে গেস করেন যে এটা দিয়ে হয়তো আপনি একটা বাড়ি করতে পারবেন বা এই অনুযায়ী বাড়িটা করতে পারবেন। আসলে না, এই রকমের থ্রি ডি বা এরকমের ফ্লোর প্ল্যান দিয়ে আপনি চাইলে আপনি একটা বাড়ি করতে পারবেন না। কারণ একটা বাড়ি করার জন্য হচ্ছে প্রপার একটা ডিজাইন দরকার। ডিজাইন বলতে আমরা কি কি এর মধ্যে আমি ধরতে পারি, যেটা আপনাদেরকে আমি সহজে বোঝাতে পারবো। যেমন কলাম, বিম, এরপরে এর মাটির থেকে ফ্লোর লেভেল কোন অবস্থায় থাকবে, নিচে ফাউন্ডেশন গুলো কি কিরকমের হবে, কোন টাইপের ফাউন্ডেশন হবে, এবং আপনার মাটির ক্যাপাসিটি কি আছে, এই সকল কিছু বিবেচনা করে হচ্ছে এইসব ডিজাইন গুলো করা হয়। ইঞ্জিনিয়ারিং অনেক টার্মস আছে, এসব জিনিসগুলোকে মাথায় রেখে হচ্ছে ডিজাইন গুলো করতে হয়। এখন যদি আপনি ভাবেন যে এরকমের একটা ফ্লোর প্ল্যান দেখে বা এরকম একটা ফ্লোর প্ল্যান সংরক্ষণ করে ভাবেন যে এটা দিয়ে আপনি করতে পারবেন, আসলে না। যদি এরকমের ভুল কেউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন এবং আপনার টাকা ইনভেস্ট সম্পূর্ণই একটা নষ্ট হওয়ার পথে যাবে। এরকমের কিন্তু অনেকেই আমার কাছে, মানে আমি এরকম অনেকেই দেখছি এরকমের করে, বা তো তারা হচ্ছে পরবর্তীতে বোঝে যে আসলে ভুলটা উনি কোন জায়গায় করছে। তো এরকমের আসলে ডিজাইন না, এটা হচ্ছে একটা ড্রয়িং, মানে হচ্ছে আপনি এটা প্ল্যানিং করছেন যে এইভাবে এইভাবে হবে। আমরা এটাকে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান বলি। তো এটা দেখে আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না, শুধু বুঝতে পারবেন যে আপনার কয়টা রুম থাকবে বা কি আছে না আছে, কোন পজিশনে আছে। বাট এটা করার জন্য আপনার যে মাপ লাগবে, মাপজোক যে বিষয়গুলো লাগবে, এই বিষয়গুলো কিন্তু এটার ভিতরে থাকতেছে না। এর কলামের ভিতরে কলামের সাইজ কেমন হবে, কলামের ভিতরে কয়টা রড লাগবে, কোন কলামে কি পরিমাণ রড লাগবে, এই বিস্তারিত কোনো কিছু না থাকলে কিন্তু আপনি সঠিকভাবে কাজটা করতে পারবেন না। পরবর্তীতে আপনি খুবই একটা বিপদের মধ্যে পড়বেন। তো এই কাজ কেউ করবেন না। অবশ্যই একটা আপনি এরকমের ড্রয়িং কোনো জায়গা থেকে সংরক্ষণ করে বলতে পারেন যে এইটা হচ্ছে আমার প্ল্যানিং, এই অনুযায়ী তুমি একটা ডিজাইন করে দাও। তো এটা তখন ইঞ্জিনিয়ার ডিজাইন করে দিবে। তো এই সকল বিষয়ে খেয়াল রাখতে হবে। আবার দ্বিতীয় হচ্ছে এরকমের কোনো থ্রি ডি বা এরকম কোনো বিল্ডিং এর পিকচার দেখেও বলা যাবে না। আর একটা পিকচার দেখে বা এরকম থ্রি ডি পিকচার দেখে আসলে কোনো কিছুই বলা যায় না যে এর ভিতরে কি আছে না আছে। এটা জাস্ট বাহিরের যে লুকিংটা আপনি বলতে পারেন, এইটার ব্যবহার যে আপনি একটা স্যাম্পল দিয়ে বলতে পারেন যে এই টাইপের লুকিং আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়াররা চেষ্টা করবে যে ওই টাইপের একটা লুক দেওয়ার জন্য। বাট আপনি ওই বাসাটার মধ্যে ভিতরে কিভাবে আসে না আসে বা কিভাবে হবে এই বিষয়টা কিন্তু আগে আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই একটা প্ল্যান করতে হবে, এরপরে হচ্ছে ডিজাইন করতে হবে। তো এইরকমের ড্রয়িং দেখে বা এরকম ড্রয়িং নিয়েই আপনি ভাইবেন না যে আসলে এটাই ডিজাইন, এটা অনুযায়ী আপনি করতে পারবেন, আসলে না, it's a wrong idea. So অবশ্যই একটা প্রপার ইঞ্জিন, একটা ইঞ্জিনিয়ারের থেকে প্রপার ভাবে একটা ডিজাইন করে নেবেন। আজকে আমি যেটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে আমাদের একটা ডুপ্লেক্স প্রজেক্টের একটা আর্কিটেকচারাল প্ল্যান। এটা হচ্ছে আমাদের একটু ইউরোপিয়ান কান্ট্রি, ওইসব কান্ট্রির মতন আদলে করা হয়েছে, কিছুটা ফাংশনাল ফ্রন্টের দিক থেকে। আমরা এই জায়গা থেকে আমাদের মূল এন্ট্রি, আমাদের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে পনেরোশো চুয়ান্ন স্কোয়ার ফিট আছে। এরপর একটা গাড়ি রাখার জন্য একটা পার্কিং এর ব্যবস্থা আছে। এরপরে ওঠার পরে এই কর্নার দিয়া ফ্রন্টের দিকে হচ্ছে একটা লিভিং এরিয়া রাখা হয়েছে। এরপরে এই দিকে যাওয়ার পরে ডাইনিং স্পেস এবং ওপেন কিচেনের সামান্য একটা বড় খোলামেলা স্পেস রাখা হয়েছে। এবং এই পাশ দিয়ে হচ্ছে আমার ডুপ্লেক্সের দোতলায় যাওয়ার জন্য একটা তিন স্টেপের একটা সিঁড়ি রাখা হয়েছে। পিছনের দিকে হচ্ছে দুইটা বেডরুম আছে, আহ একটার সাথে একটা বড় একটা টয়লেট বাথরুম অ্যাটাচ আছে এবং এই কর্নার দিয়ে হচ্ছে একটা কমন বাথরুম রাখা হয়েছে। এরপরে আমরা একটু দোতলায় যাওয়ার পরে হচ্ছে দোতলায় আমাদের চারটা বেডরুম থাকতেছে, আর এটা এরিয়া হচ্ছে সতেরোশো ছিয়াশি স্কোয়ার ফিট এবং চারটা বেডরুম আছে, একটা লিভিং এরিয়া আছে। এই বেডরুমটার সাথে হচ্ছে একটা বারান্দা এবং ব্যালকনি অ্যাটাচ আছে, টয়লেট অ্যাটাচ আছে। আর এগুলোর সাথে হচ্ছে এই পাশেরটা সাথে একটা টয়লেট অ্যাটাচ আছে, এটার সাথে একটা কমন টয়লেট আছে, একটা স্টোর আছে। তো দর্শক বিন্দু, এই ছিল আজকে আমাদের।